আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা খামারের হ্যাচারের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল রানা। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব এক মাস বয়সের দেশি মুরগি বাচ্চা নিয়ে। অনেকে আছেন চাকরি করতেছেন, অনেকে আছেন দোকান করতেছেন, অনেকে আছেন বাড়িতে বসে রয়েছেন, অনেকে আছেন বেকার যুবক রয়েছেন। অনেক মানুষই জানতে চান যে ভাই আমার জন্য কোন দেশি মুরগি বাচ্চা বা কোন জাতের মুরগি দিয়ে আমি অল্প দিয়ে শুরু করলে আমাদের জন্য বেনিফিট আসবে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করেন। প্রিয় দর্শক, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব যারা বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত রয়েছেন, তো তার পাশাপাশি কি করা যায় বা দুইটা টাকা কিভাবে ইনকাম করা যায় সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। কথা না বাড়িয়ে শুরু করা যাক সেই ভিডিওটি। প্রিয় দর্শক, অনেকে আছেন দোকান করতেছেন, তো দোকান করতে গেলে আসলে আপনি একটা দোকান করতেছেন, তার পাশাপাশি যদি কিছু হয় তাহলে আপনার জন্য ভালো না। সারাদিন আপনি সময় দিতেছেন একটি দোকানের ভিতরে, সেখানে আপনি পাঁচশো টাকা বা ছয়শো টাকা এক হাজার টাকা আপনি ইনকাম হলো। তো আপনি যদি বাসার মা বোন রয়েছে, যারা বোন রয়েছে বা ওয়াইফ রয়েছে, তো তাদের যদি আপনি পঞ্চাশটা একশোটা মুরগি যদি আপনি এক মাস বয়সে যদি ছাইরা দেন, তো ওখানে যদি এক মাস বয়সে কোনো কাজ নাই, যেমন এক মাস বয়সে যে কটা ভ্যাকসিন দেওয়া থাকে সেগুলো পরিপূর্ণভাবে আমরা ভ্যাকসিন দিয়ে দিতেছি, বা প্রত্যেকটা কীভাবে পালতে হবে সেটার একটা ম্যানুয়াল চার্ট দিয়ে দিচ্ছি বা শিডিউল দিতেছি, একটি বই দিয়ে দিতেছি। তো ওই অনুযায়ী কিন্তু কাজটা শেষ করতে পারে একটি বাড়ির ওয়াইফ বা বাড়ির মা বোনটা কিন্তু পালন করতে পারে। সেক্ষেত্রে আপনার যে আপনি যে কাজ করতেছেন, যেমন দোকান করতেছেন, দোকানের পাশাপাশি ওইটা করলেন, তো ওখান থেকে দেখা গেল যে আপনি একটা এক মাস দুই মাস তিন মাস পালার পরে আপনি ওখান থেকে আট হাজার টাকা বা দশ হাজার টাকা বের হইলো, তো ওই টাকা দিয়ে আপনি আবার মুরগি কিনলেন, আবার বিক্রি করলেন। এইভাবে যদি অল্প থেকে শুরু করে যদি আপনার দুই তিন ব্যাচ উঠান, তারপরে কিন্তু একটা লাভের মুখ দেখতে পারেন ভালো একটা। ওই সময় যদি আপনি দোকান থেকে আপনি দোকানে একটা লোক বসায় থুয়ে আপনি কিন্তু খামার পরিচালনা করতে পারবেন, বা ওখানে আপনি সারাদিন করলেন একটা লোক দিয়ে কাজ করতে পারেন। ওই সময় দেখা গেল কি যে আপনি যদি দোকান থেকে আসে বিশ হাজার টাকা, আপনি এখান থেকে এলো বিশ হাজার টাকা, তা চল্লিশ হাজার টাকা আপনি ফ্যামিলির ভিতরে খরচ রয়েছে বিশ হাজার টাকা। তা আপনি দোকানের টাকাটা দিয়ে আপনি যদি ফ্যামিলি চালান, আর বিশ হাজার টাকা কিন্তু আপনার নিজের পকেটে রয়ে গেল। তো এটা কিন্তু আপনার একটা আউট সাইড বলা চলে। হ্যাঁ, আউট সাইডে কিন্তু আপনি এই কাজটা শুরু করলে আপনার জন্য ভালো। সেটা হলো দেশি মুরগি, কারণ দেশি মুরগিতে প্যারা নাই। কারণ দেশি মুরগির বাচ্চা হইলো আপনার মা বোনটা কিন্তু পূর্বে আগেও কিন্তু পালন করে, বর্তমানে কিন্তু পালন করে, এটা মধ্যে কোনো প্যারা নাই, কারণ এটি কোনো বেশি গন্ধ করে না, অল্প জায়গার ভিতরে পালন করা যায়। যেমন আপনি একটা খোয়ারের ভিতরে পালতে পারবেন বা একটা খাঁচা বানাইলেন, খাঁচার ভিতরেও কিন্তু আপনি পালন করতে পারেন, অল্প দিয়ে শুরু করেন। এই কারণে কিন্তু আমি দেশি মুরগি বলতে বলি। অনেকে আছেন যে ফাউমি মুরগি বা বিভিন্ন টাইগার মুরগি বা ব্রয়লার মুরগি যে কোনো কিছু পালেন না কেন, আপনি বড় সাইজের মুরগি পালন করতে গেলেই আপনার বেশি জায়গার প্রয়োজন রয়েছে, সেখানে আপনার তাপমাত্রার প্রয়োজন রয়েছে, ফ্যানের প্রয়োজন রয়েছে। এই দেশি মুরগি কিন্তু এই প্যারাটা নাইকা, কারণ এরা গরমের যেরকম থাকতে পারে শীতেও একই রকমভাবে এরা থাকতে পারে, কারণ অন্য অন্য মুরগি কিন্তু থাকতে পারে না। এটার মধ্যে কিন্তু অনেকটাই রিস্ক কম। তাইলে কিন্তু আপনারা এই রিস্ক ছাড়া দেশি মুরগি বাচ্চা এক মাস বয়সে বাচ্চাগুলা নিতে পারেন। যে বাচ্চাগুলো দেখতেছেন প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এক মাস বয়সে বাচ্চা। আর এই এক মাস বয়সে বাচ্চা, পরিপূর্ণ এক মাস বয়সে বাচ্চা যদি আপনি বাইরে ছেড়েও পালন লালন পালন করেন, ঘাস খাওয়াই বা খুদ খাওয়াই, তারপরেও কিন্তু একবারে দেশি মুরগি দেশি মুরগির যে একটা চাহিদা বাংলাদেশে আপনারা জানেন, সবচেয়ে বেশি দেশি মুরগির বাচ্চা কিন্তু বেশি চলে, মানে দেশি মুরগি চলে। কারণ আমি বাজারে একটা মুরগি ব্রয়লার মুরগি বিক্রি করতে গেলে মাইক মেরে বিক্রি করতে হবো, আর একটা দেশি মুরগি আপনি যদি হাটে একটা যদি নিয়ে যান, আপনি অর্ধেক পথ যাওয়ার পরে কিন্তু আপনি দেশি মুরগিগুলা নিয়ে যায়। তাহলে আপনার খরচ কম, টাইম আপনার কম লাগতেছে, আপনি পাশাপাশি কিছু করতেছেন, তো এর পাশাপাশি কিন্তু আপনার মোরগগুলো তৈরি হচ্ছে, মুরগিগুলো তৈরি হচ্ছে, এবং নিজে খাওয়ার জন্য পালতেছে সেটাও কিন্তু হচ্ছে, বিক্রি হচ্ছে, মাঝখান থেকে ভালো একটা প্রফিট পাচ্ছেন। তো দর্শক অনেকে আছেন যে ভাই আমরা চাকরি করতেছি, হ্যাঁ আপনি চাকরিওয়ালা লোক যারা রয়েছে তারাও বাড়িতে কিছু করতে পারেন। তারা আপনি সব কিছু মেজারমেন্ট করবেন, আপনি দূরে থেকে চাকরি করতেছেন, আমার মুরগি ঠিক আছে কিনা, তারপরে আমাদের ফোন নাম্বার তো রয়েছে, তারপরে আমাদের সাথে যোগাযোগ থাকবে, ম্যানুয়াল চার্ট রয়েছে। যারা বেকার রয়েছেন, যারা বেকার একদম বেকার, তারা কাজ করতে পারেন কোনটা, তারা একশো দুইশো মুরগি দিয়ে শুরু করতে পারেন, তারা পঞ্চাশটা মুরগি দিয়ে শুরু করলে ভালো হবে না, কারণ আপনি তো ডাইরেক্টলি বেকার রয়েছে। হ্যাঁ, আপনি ওখান থেকে যদি প্রথম অবস্থা যদি আপনার তিন মাস পালন করার পরে আপনি যদি বিশ হাজার টাকা আসে, সেটার ভিতরে কিন্তু আপনি শিখাও হইলো, বিশ হাজার টাকাও আসলো, খরচাটা চলে গেল। তারপর আপনি একটা সময়তে আপনি বাণিজ্যিক আকার শুরু করলেন, এটা আপনার নির্ভর করবো আপনার মুরগি পালার উপরে নির্ভর করবো। আর সবসময় জানেন দেশি মুরগিতে রিস্ক নাই, আর দেশি মুরগি বাইরের কোনো প্রোডাক্ট না, আমাদের নিজস্ব প্রোডাক্ট। আর সবচেয়ে মজার বিষয় হলো দেশি মুরগি খাইতেও মজা লাগে, বিক্রি করতে ভালো রেটটাও পাওয়া যায়। তো এই বিষয়টাই অনেক মানুষ জানতে চাইছিল ভাই যে আমরা কোন বয়সে বাচ্চা নিয়ে শুরু করলে ভালো হয়। তা না কিন্তু আপনারা এক মাস বয়সে বাচ্চা দিয়ে কিন্তু শুরু করতে পারেন। যাদের বাজেট কম রয়েছে তারা পনেরো দিন বয়সে বাচ্চাগুলো নিতে পারেন। যারা আরও বাজেট কম রয়েছে তারা একদিন বয়সে বাচ্চা শুরু করতে চান, তাদের আমি সবসময় বলি যে আপনার নতুন খামারি যদি থাকেন অবশ্যই আপনি পনেরো দিন বা এক মাস বয়সে বাচ্চা দিয়ে শুরু করেন। কারণ আপনি একদিন বয়সে বাচ্চা দিয়ে শুরু করলে আপনি কিন্তু কোনো সময় লাভ করতে পারবেন না। কারণ কি লেগে আপনি কোনো অভিজ্ঞ নাই। আপনি একটা দেশি মুরগি বাচ্চা যদি আপনার পনেরো একদিন বয়সে বাচ্চাগুলো নেন, নেওয়ার পরে যদি আপনার বিশটা মুরগি মারা গেল, পঞ্চাশটা মুরগি দিকে তিরিশটা মুরগি থাকলো, ওইটার উপরে যদি আপনার টাকার রেটটা বসান তাহলে একটা মুরগির রেট পড়তেছে আপনার সত্তর টাকা করে। তাহলে আপনি ওর সাথে আপনার পনেরো দিন বয়সে বাচ্চাটা নেওয়াটাই ভালো, এটা ভালো না? তো আপনি চাইলে আপনি পনেরো দিন বয়সে বাচ্চা নেন, একদিন বয়সে বাচ্চা নেবেন না। একদিন বয়সে বাচ্চা কারা নেবেন? যারা বাণিজ্যিক আকার শুরু করবেন তারা একদিন বয়সে বাচ্চা দিয়ে শুরু করেন। প্রিয় দর্শক, আমাদের কাছে দেশি মুরগি বাচ্চা রয়েছে, আমাদের রয়েছে এক মাস বয়সে বাচ্চা রয়েছে, পনেরো দিন বয়সে বাচ্চা রয়েছে, একদিন বয়সে বাচ্চা রয়েছে। আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে আপনি কিন্তু আমাদের কাছ থেকে বুকিং দিয়ে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আর একটা কথা বলে রাখি, আপনি যদি আমাদের কাছে বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের জেলায় এসে খামারে এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।